উপস্থাপন করতে চাচ্ছি, সেটা হলো ওসর নিয়ে। ওসর নিয়ে গত জুমাতে কিছু আলোচনা করেছিলাম, শুধু সংক্ষিপ্তভাবে একটু বলে দেই। গত জুমাতে যেটা বলেছিলাম যে উসর দেওয়া আবশ্যক, অর্থাৎ বিশ ভাগের এক ভাগ। কয় ভাগের কথা বলেন? অর্থাৎ একশো ভাগের পার্সেন্ট, অর্থাৎ একশো কেজি পেয়েছেন ধান, একশো কেজির মধ্যে পাঁচ কেজি, অর্থাৎ পাঁচ পার্সেন্ট এটি এরকম জাকাত দেওয়া, উসর দেওয়াটা আবশ্যক। এই নিয়ে আপনাদেরকে সম্মুখে বলা হয়েছিল এবং এটা বলা হয়েছিল যদি এরকম ভাবে কোনো কোনো কিতাবে লেখা আছে পনেরো মন বা ষোলো মন বা আঠারো মন বা পঁচিশ মন, এই পরিমাণ যদি কেউ ধান পায় তাহলে সে উসর দিবে। তাহলে সে পনেরো মন হোক বা ষোলো মন হোক বা আঠারো মন হোক বা পঁচিশ মন হোক, এই পরিমাণ নিম্ন যদি এই পরিমাণ যদি কেউ ধান পায় তাহলে সে অবশ্যই উসর দিবে, উসর দেওয়া আবশ্যক। এমনি ভাবে এরকম কেউ কেউ প্রশ্ন করেছিলেন যে খুরাকি সে পায় এইটুকু, তাহলে সে কিভাবে দিবে? কিতাবের মধ্যে এটা লেখা আছে, ওখানে এমনটি লেখা নাই যে প্রয়োজন অতিরিক্ত, এমনটি উল্লেখ নাই। এটা উল্লেখ শুধু ফেতরার ক্ষেত্রে, জাকাতের ক্ষেত্রে ওটার মধ্যে উল্লেখ আছে, কিন্তু উসরের মধ্যে একটা উল্লেখ নাই যে প্রয়োজনের চেয়ে এইটুকু হলে এরকম উসর দেওয়া লাগবে, এমনটি নেই। এই জন্য প্রয়োজনের ক্ষেত্রেও যদি আপনার ওটার মধ্যে থাকে তবু উসর দেওয়া লাগবে। আর আমরা যেহেতু কামলা নেই, অনেক খরচ, সেচ দেই, পানি দেই, অনেক খরচ, এই জন্য শরীয়ত এরকম ভাবে বিশ ভাগের এক ভাগ দেওয়ার অনুমতি দিয়েছে, অর্থাৎ একশো কেজিতে পাঁচ পার্সেন্ট, পাঁচ কেজি দেওয়া লাগবে, যেহেতু অনেক খরচ হয় এই জন্য আর কি। আর যারা এরকম আমরা যারা এরকম ইজার নিয়েছি বা এই ভাগে নিয়েছি, এরকম বন্ধক বাইক নিয়েছি, মোট কথা হলো হিসাবটা দেখা লাগবে আপনি কত কেজি পেয়েছেন। চাই আপনি বাগি করেন বা মালিক হন, মালিক তো সে তার হিসাবটা ওটা করবে, ওর ধানেটা সে করবে। অর্থাৎ আপনি যা পেলেন উপস্থিতি, এটা গণ্য করা হবে। কোত্থেকে নিয়ে আসলেন বা ওটা নয়, আপনার যা পেয়েছেন আপনার হাতে যেগুলো আসছে এটা মন হিসেব করা হবে। এই জন্য ইনশাল্লাহ প্রতি একশোতে পাঁচ কেজি উসর দেওয়া লাগবে, এটা আবশ্যক। যদি কেউ না দেন উনি গুনাহগার হবে, ওনার অনেক বড় গুনাহগার হবে। এই জন্য ইনশাল্লাহ আমরা সবাই ইনশাল্লাহ এটা এই মাসালাটা লক্ষ্য রাখবো। এছাড়াও যদি কারো কোনো সমস্যা থাকে আর যদি কোনো বোঝার থাকে ইনশাল্লাহ আপনার ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাই কবুল করেন, সবাই জোরে সোরে বলি আমিন।